আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Call To Islam. আমি আছি মেহেদী হাসান মুন্না। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যাতে পরবর্তী এরকম ভিডিও পেতে পারেন সহজেই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং কমেন্ট করবেন। আজকে আমার নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে ৮ মাসের সরকারের চমক, অনন্য উচ্চতায় দেশের অর্থনীতি। তো চলেন দেখি।
দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাত্র ৮ মাসে ভেঙে পড়া অর্থনীতিকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বিদ্যুৎ ও জ্বালানি খাতে পরিশোধ করা হয়েছে $2 মিলিয়ন বেশি ঋণ, বেড়েছে বৈদেশিক মুদ্রার রিজার্ভ, ফিরছে আস্থা। দেশের অর্থনীতিতে যেন লেগেছে এক জাদুকরী ছোঁয়া। কিন্তু মাত্র ৮ মাসে কিভাবে এমন চমক দেখালো এই অন্তর্বর্তী সরকার, বিস্তারিত আরিফ হাসানের প্রতিবেদনে।
দেশের রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রের বিভিন্ন খাত সংস্কারের পাশাপাশি উদ্যোগ নেন দেশের অর্থনীতিকে মজবুত করার। প্রফেসর ইউনূসের সে উদ্যোগের ফল এখন বাস্তবায়িত। সাবেক আওয়ামী সরকারের শাসনামলে দুর্নীতি, লুটপাট আর অর্থ পাচারের অনন্য নজির দেখেছে বাংলাদেশ। ধ্বংসপ্রাপ্ত অবস্থায় পৌঁছেছিল দেশের অর্থনীতি। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব গ্রহণের পর পাল্টে গেছে সে চিত্র, বদলে গেছে দেশের অর্থনীতি, ফুলে ফেঁপে উঠেছে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ। আওয়ামী শাসনামলে গত বছরের জুলাইয়েও আইএমএফ হিসাব পদ্ধতি BM6 অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল ২০.৫৪ বিলিয়ন ডলার, যা ৮ মাসের ব্যবধানে বেড়ে হয়েছে ২১.৪০ বিলিয়ন ডলার। গ্রোস রিজার্ভের পরিমাণ হিসেবে এই সংখ্যা বর্তমানে ২৭ বিলিয়নের কাছাকাছি।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এছাড়াও অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্ব নেওয়ার সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতে মোট বৈদেশিক দেনা ছিল প্রায় ৩৯,০০০ কোটি টাকা। এখন তা নেমে ১০,০০০ কোটি টাকা এসেছে। অর্থাৎ দায়িত্ব গ্রহণের পর বিদ্যুৎ জ্বালানি খাতে ২৯,০০০ কোটি টাকা ঋণ পরিশোধ করেছে সরকার। এই দেনা পরিশোধ না হলে রিজার্ভের পরিমাণ দাঁড়াত ২৯ বিলিয়ন ডলারের কাছাকাছি।
দেশের অর্থনীতি আরও মজবুত করে তুলতে নানা পদক্ষেপ দৃশ্যমান অন্তর্বর্তী সরকারের। সম্প্রতি আয়োজিত বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটে ৪০ দেশের ৬ শতাধিক বিনিয়োগকারী অংশ নিয়েছিলেন বাংলাদেশে। এতে বিনিয়োগের প্রতিশ্রুতি দিয়েছে বিশ্বের বড় বড় কোম্পানিগুলো। তাদের মধ্যে চীনের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠান হান্ডা ইন্ডাস্ট্রিজ লিমিটেডের বাংলাদেশে $১৫০ মিলিয়ন বিনিয়োগের চুক্তি অন্যতম। এছাড়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরের পর বাংলাদেশের অর্থনীতিতে নতুন মাত্রা যোগ হয়েছে। সফর শেষে চীন থেকে ২১০ কোটি ডলারের বিনিয়োগ ও ঋণের প্রস্তাব এসেছে, যা দেশের অর্থনৈতিক গতিকে আরও ত্বরান্বিত করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এছাড়াও প্রযুক্তি ও সেবা খাতকে কেন্দ্র করে বাংলাদেশের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে। বর্তমানে এ খাতগুলোতে একাধিক বৈদেশিক বিনিয়োগ আলোচনা পর্যায়ে রয়েছে। মাত্র ৮ মাসের মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বে দেশের অর্থনীতিতে যে অগ্রগতি হয়েছে তা বাংলাদেশের ইতিহাসে এক অনন্য মাইলফলক। এ সময়ের মধ্যেই বাংলাদেশ পৌঁছে গেছে এক নতুন উচ্চতায়, বিশ্ব মানচিত্রে শক্ত অবস্থান তৈরি করছে নতুন উদ্যমে। Arif Hasan, ATN news, Dhaka.
তো ডক্টর ইউনূসের ৮ মাসের যে অগ্রগতি, সরকারের যে চমক, দেশের অর্থনীতির যে পরিবর্তন বিপ্লব ঘটিয়েছে, শুধু তার নিষ্ঠা আর চেষ্টার কারণে। এইভাবে যদি চলতে থাকে অবশ্যই বাংলাদেশ খুব দ্রুত অগ্রগতি উন্নতির শিখরে পৌঁছাবে। তো বাংলাদেশের যে রেমিটেন্সের যে একসময় ঘাটতি ছিল, বিশ্বাসের অভাব ছিল, আজ ডক্টর ইউনূসের উপর সকলের আস্থা থাকার কারণে সে রেমিটেন্সের যখন আসতে শুরু করেছে, দেশের উন্নতিও অগ্রগতি বাড়তে শুরু করেছে। তো যে উন্নতি ছিল আগে প্রাইভেট কেন্দ্রিক, যে জিনিসটা আমরা দেখলাম আজকে, এখন হচ্ছে দেশের উন্নতি। আগে ছিল একটা পরিবারের উন্নতি। তো ডক্টর ইউনূসের সেই জিনিসগুলা সকল কিছু চেঞ্জ করে দিয়েছে। যে পরিবর্তনগুলি এখন আমরা দেখলাম যে উন্নতি যদি করতে চায় কোনো রাষ্ট্রপ্রধান, অবশ্যই একটা দেশ অবশ্যই উন্নতি হবে। আর যদি নিজেকে শুধু উন্নতি করতে চায়, কখনোই সে রাষ্ট্রের উন্নতি করতে পারবে, সে তার নিজেকে উন্নতি করতে পারবে। তো এই অল্প কদিনে সে অর্থনীতির যে অবস্থা নিয়ে গেছে বাংলাদেশকে, এমন করে যদি চলতে থাকে এবং বাইরের বিশ্বের সাথে যে সম্পর্ক তৈরি করতে পেরেছে বাংলাদেশ, সেটা সত্যি নজর করার মতন। অন্য সময় হয়তো বা এতটা সেইভাবে কারোর সাথে সম্পর্ক স্থাপন করতে পারতো না, হয়তো শুধু ভারতের সাথে সম্পর্ক স্থাপন করতো বা একজনের সাথে হয়তো বা কোনো রকম ভালো সম্পর্ক করতে পারতো। এখন সে সকল পৃথিবীর সকল দেশের সাথে সে সম্পর্ক তৈরি করেছে। আর এভাবে চলতে গেলে অবশ্যই বাংলাদেশে খুব শীঘ্রই একটা সুবর্ণ একটা সুযোগ আসবে, উন্নতির খুবই সন্নিকট আমাদের বাংলাদেশ, অবশ্যই আমাদের বাংলাদেশ উন্নতি করবে। তো আশা করি আজকে ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক এবং কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেন না দয়া করে সাবস্ক্রাইব করবেন। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।